আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমার ছাদ বাগানের যে লাউ গাছটা উঠে গেছে নিচের থেকে, সেই গাছটা মাশাআল্লাহ ভালোই হচ্ছে। গাছের পাতাগুলো অনেক সবুজ আছে, সেই সাথে অনেক ফুলও ধরেছে। প্রথম প্রথম যে ফুলগুলো আসে সেগুলো কিন্তু হয় পুরুষ ফুল। তো পুরুষ ফুল তো অনেক ধরেছে, কতগুলো মরেও গেছে এরকম। লাউ গাছের ডগাগুলো দেখেই বুঝতে পারবেন গাছগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ডগাগুলো মাশাআল্লাহ মোটা মোটা হয়েছে। আমার লাউ গাছে হচ্ছে লাউয়ের ফুলও ধরেছে, পুরুষ ফুল তো ধরেছেই, সেই সাথে দেখতেই পাচ্ছেন লাউ নিয়েও অনেক ফুল আসছে। এই যে একটা, আরও আছে, এই যেখানে একটা আছে, এই তো এখানে একটা আছে ছোট। এই যে লাউ সহ যে ফুলগুলো এসেছে এটা। তো অনেক সময় হয় কি, আমরা যখন অনেক এইসব ছোট ছোট লাউ ধরে, সেই লাউগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ পরাগায়ন হয় না সেই কারণে। তো আমি আজকে একটা কাজ করে দিব এখানে। এই যে লাউয়ের যে পুরুষ ফুলটা আছে সেটা একটু ছিঁড়ে নিব। পুরুষ ফুলের ভেতরে যে রেণুগুলো আছে সেটা এই লাউয়ের হচ্ছে ডোগাতে একটু ছুঁয়ে দিব, তাহলে দেখা যাবে যে লাউটা আর নষ্ট হবে না। পুরুষ ফুলের ভেতরে যে এই অংশটুকু আছে এটার মধ্যে রেণু থাকে, সে অংশটা আমি এখানে একটু ছুঁয়ে ছুঁয়ে দিব, এতে করে পরাগায়ন হয়ে যাবে। অনেক সময় আছে না যে পরাগায়ন হয় না, এই কারণে লাউটা নষ্ট হয়ে যায়, বড় হয় না। তো একটু ছুঁয়ে দিব, এতে পরাগায়নটা হবে আর এই লাউটা নষ্ট হবে না।
তো এখানেও করে দিচ্ছি। প্রত্যেকটা লাউতে আমি একটু একটু করে ছুঁয়ে দিব। পরাগায়নটা এভাবে করে দিলে লাউটা নষ্ট হয় না। আপনাদের যাদের যাদের লাউ এভাবে হয়ে নষ্ট হয়ে যায় তারা কিন্তু এভাবে করে পরাগায়ন করে দিতে পারেন, তাহলে লাউগুলো আর নষ্ট হয়ে যাবে না, ফলনও অনেক বেশি পাবেন। তো আমার মাত্রই কিছু কিছু ডালে হচ্ছে এরকম লাউ এসেছে। এই যে এখানে একটা আছে। আমি চাচ্ছি না একটা লাউ নষ্ট হোক, সেই জন্যই এই পরাগায়নটা করে দেওয়া। তো একটু ছুঁয়ে ছুঁয়ে এভাবে পরাগায়ন করে দিলে আপনার এই লাউটা নষ্ট হওয়ার চান্সটা খুবই কম থাকে। আলতো করে শুধু ছুঁয়ে দিবেন এভাবে করে। তো এখানে আরেকটা ছোট লাউ আছে, এটাও মধ্যে পরাগায়নটা করে দিই। আমি চাচ্ছি না একটা লাউ নষ্ট হোক, সে কারণেই এভাবে একটু করে দিলে লাউটা নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে, ফলনও বেশি পাওয়া যাবে। তো আপনারা কিন্তু এভাবে করে করতে পারেন। আমি যে কয়েকটা ছোট লাউ পেয়েছি দেখেছি সেটার মধ্যে পরাগায়নটা করে দিলাম, আর নেই। আরেকটা আসছে এখানে, মাশাআল্লাহ। এই পাতার নিচে আরেকটা লাউ দেখতে পাচ্ছি। এখানে ছোট্ট একটা লাউ হয়েছে, একটু বড়ই হয়েছে, ওগুলোর থেকে এটা একটু বড় সাইজে। তো এখানেও আমি একটু লাগিয়ে দিলাম। এভাবে করে পুরুষ ফুলটা যদি আপনি একটু ছুঁয়ে দেন, একটু রেণুগুলো যদি লাগিয়ে লাগিয়ে দেন, তাহলে কিন্তু পরাগায়ন হয়, তাহলে আর লাউটা নষ্ট হবে না। আসলে দেখা যায় না, অনেকগুলো লাউ আসছে মাশাআল্লাহ, অনেক লাউই আসছে। এখানে আরেকটা ছোট লাউ দেখতে পাচ্ছি, আমি এটাতেও একটু পরাগায়ন করে দিই, তাহলে দেখা যাবে লাউটা নষ্ট হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো লাউ আসছে। আমি খুবই খুশি আজকে। লাউগুলো ভালো হলে, বড় হলে দেখা মানে তাহলেই সার্থকতা। আমি চাচ্ছি না একটা লাউ নষ্ট হোক, সেই কারণেই পরাগায়নটা করে দিলাম। এখানকার ডালটাও উপরে চলে গেছে। এখানে একটা ছোট লাউ আছে। আমি প্রত্যেকটা ছোট লাউয়েই এই পরাগায়নটা করে দিলাম, তাহলে লাউয়ের ফলন ভালো আসবে আশা করি। তো আপনারা এভাবে করে লাউয়ের ফলন বৃদ্ধি করতে পারেন। অনেক সময় কিন্তু লাউ নষ্ট হয়ে যায়, ছোট ছোট লাউ অনেক আসে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। এভাবে করে পরাগায়ন করে দিলে তাহলে লাউ আর নষ্ট হবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।